জয় মাতা বাগদেবী। দেখুন, একটা হাত কিন্তু বা আমরা যে বাস্তু থাকি, বাস্তুর এফেক্ট বা বাস্তু থেকে যদি কিছু প্রবলেম থাকে তাহলে কিন্তু আমার শরীরে বা ফুটে ওঠে, সেটা শরীর কিন্তু হাত থেকে আমরা বুঝতে পারি। কালকে যেটা বলেছিলাম তারপরে পর্বটা এখানে বলছি। দেখুন, অনেক কিছু দেখুন হাত থেকে দেখবেন, হাতগুলো যখন বাস্তুতে কোনো কালো মানে অনেকে ক্ষতি করে দেয় বাস্তু, বাস্তুতে কেউ মনে করে হাড় পুঁতে দেয়, কেউ গাছে একটা খারাপ গাছ বাস্তু সাইডে দেখবেন যদি কোনো গাছে কাঁটা জাতীয় গাছ থাকে, দেখবেন আপনার বাড়িতে আমরা কুমারীলতা যেটা বলি, কুমারীলতার গাছ যদি থাকে তাহলে দেখবেন ওই গাছটা থাকলে বাড়িতে অশান্তি, ঝগড়া, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া, পিতা পিতা বলুন, মানে ছেলে বলুন, মা বলুন, স্ত্রী বলুন, সবার সঙ্গে একটা অশান্তি বাতাবরণ হয়ে থাকে। কিন্তু ওই গাছটা যদি বাস্তুর মধ্যে থাকে তার এফেক্ট কিন্তু আচ্ছা পড়ে বাস্তুর উপরে। আমরা বাস্তু যখন রাত্রে সারাদিন কাজ করার পর রাত্রে ঘুমোতে, সেটা যদি না হয় সেটা কিন্তু আবার এদের বাড়ির মধ্যে এফেক্ট হয়। অনেকে দেখবেন বাড়িতে একটা ভয় ভয় ভাব লাগে, বাড়ির মধ্যে কোনো কোনো নেগেটিভ এফেক্ট তার মধ্যে পড়ে থাকে। এই জন্য আপনাকে বাস্তুটা প্রথমত ঠিক করতে হবে। বাস্তু ঠিক করার পরে তাহলে দেখবেন উন্নতি। আবার অনেকে দেখবেন বাস্তুটা অনেক যখন ছোটো বাড়ি ছিল খুব ভালো উন্নতি হতো, বড় বাড়িতে যাওয়ার পরে তার উন্নতি কমে গেছে, আয় ইনকাম কমে গেছে, কারণ বাস্তু প্রবলেম। সেই বাস্তু প্রবলেম কিন্তু আমরা হাত থেকেও বুঝতে পারি। দেখবেন হাতের কয়েকটা ক্ষেত্রে দেখবেন এই হাতটা এরকম দেখবেন যে এই এই এইখানটা ধর কালো হয়ে গেছে, কালো ছোপ ছোপ হয়ে গেছে, এই কালো ছোপ ছোপ হয়ে গেছে, দেখবেন কালো ছোপ ছোপ, দেখবেন কোনো পর্বতটা বসে গেছে, কোনো পর্বতের উপরে খারাপ চিহ্ন এসে গেছে, তাহলে বুঝতে হবে কিন্তু সব ঠিক ছিল, সব ভালো চলছে, হঠাৎ করে কী প্রবলেম হয়ে গেল। আস্তে আস্তে দেখছেন একটা মানুষ ঠিক হয়েছিল আছে, আস্তে আস্তে প্রবলেমের মধ্যে পড়ে গেছে, তখনই আপনি বুঝতে পারেন বাস্তুতে এফেক্ট পড়ছে। একটা মানুষ যখন ব্যবহার ছিল আস্তে আস্তে মানুষটা খ্যাটখ্যাটে হয়ে যাচ্ছে, সবাইকে সবাইকে সহ্য করতে পারছে না, সবার সঙ্গে প্রবলেম করছে, তখন কিন্তু মানুষটা ভালো ভালো ব্যবহার চলল, তার দেখতে হবে ওই বাড়িতে আপনি যখন যা থাকছেন ওই বাড়িতে আপনার উপরে কোনো এফেক্ট পড়ছে। এবং আরও দেখবেন অনেক সময় পয়সা থাকছে না, অসুখ বিসুখ লেগে আছে, অশান্তি, ঝগড়া, সবার মধ্যে কেউ যেন যে যার মতো করে আছে, কেউ কারো কথা শুনছে না, এসব কিন্তু আপনাকে দেখতে হবে বাস্তুর প্রবলেম। বাস্তুর উপরে যদি কোনো খারাপ এফেক্ট বা বাস্তু দেখবেন অনেক সময় বাস্তুতে কোনো মানে কি বলে মানে আমরা যে খাই এঁটো শুকুর সেগুলো মানা হচ্ছে না, অনেক সময় ঠাকুর দেবতা ধূপ পড়ছে না, ধূপ ধুনা দেওয়া হচ্ছে না, ঠাকুরকে মানা হচ্ছে না। অনেক সময় দেখা গেছে যে আমরা বড়দের দিয়ে সম্মান দিচ্ছি না, বা উচ্চ মানে অনেক সময় দেখা যাচ্ছে উচ্চ যাকে যেরকম আমাদের বয়োজ্যেষ্ঠ তাকে উচ্চবাচ্য বলছি, এরকম করলে কিন্তু বাস্তুতে প্রবলেম হয় এবং নিজের জীবনে সেটা প্রতিফলিত হয়। তাই আমি বলবো আপনারা সবার সঙ্গে সবার মানে কি ভালোভাবে চলার চেষ্টা করুন, ভালোভাবে থাকুন, দেখবেন উপরওয়ালা আপনার যে কোনো কথা বলছে, আমি কেন আপনি সবার উপরওয়ালা কিন্তু সবাই দেখছে, তার চোখ খালি নেই, দেখছে, সে দেখবেন সবাইকে সব ঠিক করে দেবে। অতএব আপনারা ভালোভাবে চলুন, ভালোভাবে থাকলেই ভালো হবে। নমস্কার, চ্যানেলের সঙ্গে থাকুন, সাবস্ক্রাইব করবেন।